ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। এই দোয়াটা যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারাও দেখে বুঝতে পারছেন। কাউকে হাসিমুখে দেখলে এই দোয়া পড়বেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি প্রথমে আরবিটা ভেঙে ভেঙে শেখাবো, তারপর একসাথে বলবো। আপনারা আমার সাথে বলেন। আদহাকাল্লাহু, আদহাকাল্লাহু সিন্নাকা, সিন্নাকা। আমি আবারও ভেঙে ভেঙে বলতেছি। আদহাকাল্লাহু, আদহাকাল্লাহু সিন্নাকা। আশা করি আপনারা ভেঙে ভেঙে শিখতে পারছেন। একসাথে বলার আগে আপনাদেরকে একটা কথা বলতেছি, আপনারা যদি আরবি শিখতে চান, দোয়া শিখতে চান, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। যারা ফেসবুকে দেখবেন, শেয়ার করবেন। আপনি যদি একটা শেয়ার করেন, বাকিরাও শিখতে পারবে। আপনারা যদি অনলাইনে আরবি শিখতে চান, আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া হবে। একসাথে বলার আগে অর্থটা বলে দিচ্ছি। আল্লাহ তোমার দাঁত হাসিতে ভরে তুলুন, অর্থাৎ আল্লাহ তোমাকে সর্বদা হাসি খুশি রাখুন। আপনারা অর্থটা কয়েকবার পড়ে নেবেন। আমি একসাথে কয়েকবার বলবো, আপনারা যাতে ভালোভাবে শিখতে পারেন। আদহাকাল্লাহু সিন্নাকা, আদহাকাল্লাহু সিন্নাকা। আমি সর্বশেষ আর দুইবার বলবো, আপনারা একটু আমার সাথে মনোযোগ দিয়ে বলেন। আদহাকাল্লাহু সিন্নাকা, আদহাকাল্লাহু সিন্নাকা। আশা করি আপনারা ভালোভাবে শিখতে পারছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।